Radhe Radhe, হরে কৃষ্ণ, জয় মা মহাকালীর জয়। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশী শাস্ত্রী বিনা চলে এসেছি একটা নতুন ভিডিওই আপনাদের সামনে। আর আমার অ্যাস্ট্রোকথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বেশ কিছুদিন আপনাদের সামনে ঠিকমতো ভিডিও দিতে পারছি না বন্ধুরা, সেই জন্য মাফ করবেন, কারণ একটু ভীষণ ব্যস্ত আছি, ভীষণ সমস্যার মধ্যে আছি সেই জন্যে। তো আজ রাখি পূর্ণিমা শুরু হয়ে গেছে, আর কাল একটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আজ একটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু হয়েছে, কাল একটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। তো এই রাখি পূর্ণিমা লাগলেই যে রাখি পরানো যায় না, সেটা আপনারা প্রত্যেকেই জানেন কি না আমি জানি না বন্ধুরা, সেই বিষয়েই আজকে আপনাদের সঙ্গে ডিসকাস করব। তার আগে বলবো, যদি আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার অ্যাস্ট্রোকথা চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকেই একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট পেলে আমার নতুন নতুন কাজ করতে সুবিধা হয় এবং ভালো লাগে। তো বন্ধুরা, অনেক কষ্টে অনেক পরিশ্রম করে আপনাদের সামনে চলে আসি একটা টিপস নিয়ে, কারণ আপনাদেরকে এমন কিছু বলবো যা আপনাদের মানে কাজে লাগবে। আপনাদের কাজে লাগবে না এমন কিছু বলে তো কোনো লাভ নেই। দেখুন, আমি এই মানে পড়ার টেবিলের উপরেই একটা প্লেটে কিছু রাখি নিয়ে বসেছি। আজ রাখি পূর্ণিমা, তো এটা পড়ার টেবিল আমি দেখিয়েই দিই। তো এখানে বসেছি, একটু ভাবলাম ভিডিওটা করি, কারণ বেশ কিছুদিন ভিডিও দিতে পারছি না আপনাদের। অনেকেই আপনারা কোশ্চেন করছেন যে কেন আমি ভিডিও দিচ্ছি না। তো বন্ধুরা, একটু বিশেষ সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারছি না। যখন ভিডিও আপনাদের কাছে যাবে তখনই আপনারা দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, সবাই কিন্তু আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের আমি চেষ্টা করব নতুন নতুন টিপস, টোটকা এবং নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যেতে। তো বন্ধুরা, আজ রাখি পূর্ণিমার দিনে সবাই জানেন রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা লাগলেই রাখি পরাতে হয়। ভাই বোনের একটা ভীষণ গুরুত্বপূর্ণ উৎসব এই রাখি পূর্ণিমা। তো এটা কি জানেন আপনারা যে রাখি পূর্ণিমা কে প্রথম সৃষ্টি করেছিলেন? রাখি পূর্ণিমা উৎসবটা প্রথম সৃষ্টি করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভ্রাতৃত্ববোধে জাগরণ করবার জন্যে প্রত্যেকটা মানুষকে, দেশবাসীকে একে অপরের ভ্রাতৃত্ববোধে যাতে জাগ্রত হয়, সেই ভ্রাতৃত্ববোধ জাগানোর জন্যে প্রথম শুরু হয়েছিল রাখিবন্ধন উৎসব। কিন্তু সেই থেকে রাখি পূর্ণিমা ধীরে ধীরে আমাদের সমস্ত মানুষের, বাঙালি নন বেঙ্গলি যাই বলুন না কেন, সবার মধ্যে একটা রাখির উৎসব পালিত হয় প্রত্যেক বছর এই সময়। তো এই রাখি পূর্ণিমা একজন দিদি বা বোন তার বড় দাদা বা ভাইকে রাখি বাঁধে। তো এই রাখি পূর্ণিমাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, হৃদয়ের সম্পর্কের ব্যাপার একটা, মানে খুব শুভকামনা, যেমন ভাতৃদ্বিতীয়া পালন করা হয় ঠিক তেমনি মানে একজন দিদি বা বোন তার ভাই বা দাদার সমস্ত মঙ্গল কামনা করে এই রাখি বন্ধন উৎসব পালন করে। সেই জন্যই বলবো যে রাখি পূর্ণিমা লাগলে কিন্তু বন্ধুরা রাখি বাঁধা যায় না, রাখি বাঁধার কিন্তু বিশেষ মুহূর্ত থাকে। কথিত আছে রাবণ অসময়ে রাখি বেঁধেছিলেন বলেই রাবণের চরম বিপর্যয় হয়েছিল। তো প্রত্যেক যে দিদি ভাই বা দাদা বোন রাখি বন্ধন উৎসব পালন করছেন করছেন তাদের প্রত্যেককে একটা কথা বলবো, প্লিজ আপনারা সেই শুভ মুহূর্তটাকে ফলো করুন। তো আজ রাখি পূর্ণিমা লেগেছে, কিন্তু রাখি বন্ধন উৎসব কাল কাল ভোরবেলা থেকে সকাল আটটা পর্যন্ত সেই বিশেষ শুভ মুহূর্ত। আর তারপরে কিন্তু আবার সাড়ে নটা থেকে সাড়ে এগারো সরি সাড়ে নটা থেকে একটা পর্যন্ত সেই বিশেষ মুহূর্ত রাখি পরার। তো ওই বিশেষ মুহূর্তে আপনারা রাখি পরুন। আর রাখি পূর্ণিমার দিন যদি কারোর জন্ম তারিখ বা জন্মবার মিলে যায়, সেই ভাইদের অনুষ্ঠান করে রাখি পরাবেন না, শুধুমাত্র বোনেরা ভাইয়ের হাতে বা দাদার হাতে রাখিটা দিয়ে দিন। আর এই রাখি পূর্ণিমার দিন কিন্তু একজন আরেকজনের অর্থাৎ ভাই বোন উভয় উভয়কে কিছু গিফট দেবেন, সে জামা কাপড় হতে পারে বা কোনো শুভ গিফট দেবেন। যে বড় দাদা বা ভাই বোনের মধ্যে যে বড় তার পায়ে হাত দিয়ে প্রণাম করবেন। রাখি কিন্তু মঙ্গল কামনা করে করা হয়, একজন ভাইয়ের মঙ্গল কামনা করে একজন বোন রাখি বাঁধে। এই রাখি পূর্ণিমার দিন কিন্তু আপনার বাড়িতে আপনার মিনিমাম একটা ঠাকুর ঘর আছে, যাদের যে কোনো ঠাকুরই আপনারা পুজো করেন না কেন, তো যে দিদি বা বোন যখন ভাইয়ের হাতে রাখি বাঁধতে যাচ্ছেন তার আগে কিন্তু উচিত সেই মন্দিরে ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে আগে ভালো করে পুজো করতে এবং সেইখানে ভাইয়ের শুভ কামনা করতে। তারপরে গিয়ে যেটা ভাইয়ের জন্যে যে রাখি বন্ধন উৎসবটা আড়ম্বর করা হয়েছে সেখানে কিন্তু রাখি বন্ধন উৎসব করা উচিত। এবং রাখি বন্ধন উৎসবে একটা দুর্ব লাগে, ধান দুর্ব মাথায় দিতে হয়, ঘিয়ের প্রদীপ পারলে ধরাবেন, না হলে একটা তেলের প্রদীপ ধরাবেন মিনিমাম, ধূপকাঠি ধরাবেন, পাঁচ রকম মিষ্টি এবং ক্ষীর। শুভ মুহূর্তে যে কোনো শুভ কাজে কিন্তু আমাদের একটা ক্ষীর অর্থাৎ গোবিন্দভোগ চাল আর দুধের যে পায়েস আমরা করি সেই পায়েসটা কিন্তু বিশেষ শুভ মানা হয়। এই পায়েস কিন্তু একজন বোন তার ভাই বা দাদাকে কিন্তু নিজে হাতে খাইয়ে দেবেন এবং শুভকামনা করবেন। আর মন্দিরে, যে মন্দিরে পুজো দিয়ে আপনার বা ঠাকুর ঘরে বা বাড়ির ঠাকুরের স্থানে যেখানে পুজো দিয়ে আপনি আপনার ভাইয়ের হাতের রাখি বন্ধন উৎসব করতে আসলেন, সেখানে কিন্তু যতটা সম্ভব প্রদীপ ধরিয়ে রাখবেন, মোমবাতি জ্বালিয়ে দেবেন এবং ধূপকাঠি ধরাবেন, আতর সুগন্ধি দেবেন, ফুলের মালা ঠাকুরকে পরাবেন, মানে বেশ ঠাকুর ঘরটা আপনার যেন স্বর্গীয় একটা অনুভূতি আসে সেখানে, যেন মনে হয় যেন স্বর্গটা সেখানেই। তাহলেই তো আপনি যমরাজের কাছ থেকে ভাইয়ের যত খারাপ সব আপনি ছিনিয়ে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ যমরাজের কাছ থেকে ভাইয়ের খারাপত্বটাকে যাতে বিদায় দিতে পারেন সেই প্রার্থনা করতে পারবেন, এবং সেটা করলে ঈশ্বর সন্তুষ্ট হয়। কারণ আমাদের বাড়িতে যিনি ঈশ্বর থাকেন তাকে কিন্তু আগেই সন্তুষ্ট করতে হয় বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ আমরা বড়রা বা যে যাই যত শুভকামনাই করি না কেন, ঈশ্বর দেওয়ার মালিক, সেই শুভকামনা কিন্তু সাকসেস করেন ঈশ্বর। আর একটা কথা বলবো যে লবণ এই পূর্ণিমার দিন বা যে কোনো বৃহস্পতিবারে লবণ কিন্তু অপচয় করবেন না বন্ধুরা। লবণের সঙ্গে লক্ষ্মীর কিন্তু একটা সরাসরি কানেক্টেড, লক্ষ্মী আর লবণ। তো লবণ যদি আপনি প্রয়োজনের বেশি অতিরিক্ত অপচয় করেন বা এই যে খাবার তরকারিতে দিলেন বেশি মাত্রায়, বা পাতে পাতে সবাই লবণ খায় না, যে বেশি দিলেন লাগলো লাগলো না হলে ফেলে দিলেন, তো সেই কথাটা বলবো, সেই লবণটা ফেলবেন না, তাহলে কিন্তু লক্ষ্মী বাড়ির থেকে বিদায় নেয়। আর যেহেতু পূর্ণিমা একটা শুভ মুহূর্ত, লক্ষ্মীর আরাধনা পূর্ণিমায় করা হয়, তাই পারলে এদিন লক্ষ্মী পুজো অবশ্যই করবেন। লক্ষ্মীর নামে কিন্তু একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই ধরাবেন পূর্ণিমা মাতায়। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে বাড়িতে, যাদের বাড়িতে ভাত এই ভাতৃদ্বিতীয়ার মতো রাখি বন্ধন উৎসব পালন হচ্ছে, তারা সবাই ভালো থাকুন, সুস্থ স্বাভাবিক থাকুন। এখন বন্ধুবান্ধবের হাতে সবাই রাখি পরান, তো সেক্ষেত্রে হয়তো বন্ধু বা বান্ধবী একে অপরের ভাই বোনের সম্পর্ক বলা যেতেই পারে, কিন্তু বন্ধুরা অনেকে প্রেমিক প্রেমিকা একে অপরের হাতে রাখি পরিয়ে দেন। আমি এই বিষয়টা বলতে পারবো না যে প্রেমিক প্রেমিক প্রেমিকার হাতে কি করে রাখি পরানো যায়, রাখি বন্ধনের সঙ্গে তাদের কি সম্পর্ক, এ বিষয়ে আমার জানা নেই, আমি বলতে পারবো না। কারণ রাখি পূর্ণিমা কিন্তু ভ্রাতৃত্ববোধের একটা মানে জ্বলন্ত উদাহরণ। আর প্রেমিক প্রেমিকা নিশ্চয়ই ভাই বোনের সম্পর্কে হয় না। তো রাখির দোকানে প্রচুর ভিড় থাকে, সেখানে প্রেমিক প্রেমিকাকেও দেখা যায়। তো সেই সেগুলো একটু সচেতন হবেন, কারণ এখনকার সম্পর্কগুলো না ধীরে ধীরে একটু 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 করে ভাঙছে। যতদিন না মানে স্টে হচ্ছে, খুব স্বল্প মাত্রায় ভেঙে যাচ্ছে, অল্প দিনেই ভেঙে যাচ্ছে। তো এই সমস্ত বিশেষ বিশেষ কারণ হয়তো সেক্ষেত্রে কার্যকারী হয়ে যায়। তো সেই জন্য বলবো একজন লাভার কিন্তু কেউ কাউকে রাখি পরাতে পারেন না, সেটা মাথায় রাখবেন। আর বন্ধুরা, রাখি গোবিন্দকে অর্থাৎ রাধা কৃষ্ণ, রাধার হাতে তো দেয়া যায় না, কিন্তু ভক্তিতে রাধার সামনে রাখি দেয়া যায়। গোপুসোনাকে রাখি পরানো যায়, শ্রীকৃষ্ণকে রাখি পরানো যায়। তো রাখি পূর্ণিমা কিন্তু রাধা কৃষ্ণর একটা উৎসব। অনেক বাড়িতেই রাধা কৃষ্ণের উৎসবে, রাখি পূর্ণিমার উৎসবে রাখ মানে রাখি পূর্ণিমার দিন রাধা কৃষ্ণের পুজো হয়, অনেক উৎসব ধুমধাম করে পালন করা হয়। তো একটা রাখি যদি আপনার বাড়িতে রাধাকৃষ্ণ থাকে বা গোপাল থাকে, গোপুসোনা, তো একটা রাখি কিন্তু অবশ্যই তাদেরকে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, সুন্দরভাবে রাখির উৎসব পালন করুন। রাখি আমাদের বাঙালির গর্ব, ভারতবর্ষের গর্ব। এবং যারা দূরে ভাই বোন থাকেন না, অনেক সময় দেখা যায় যে দূরে বাই পোস্টে কিন্তু রাখি একজন ভাইয়ের কাছে একজন বোন পাঠিয়ে দেয় অনেক দিন আগে থেকেই, যাতে রাখির দিনের দিন ভাই সেই রাখিটা পেয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন যে রাখি কতটা অন্তরের সম্পর্কের, কতটা অন্তর থেকে রাখির উৎসব বোনেরা পালন করে। তো প্রত্যেকের রাখি বন্ধন উৎসব মানে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হোক। রাখি কিন্তু এই যে আমি যেখানে প্লেটে রেখেছি কিছু রাখি, এরকম ধরনের রাখিও পাওয়া যায়, ফুলের রাখি পাওয়া যায়। এই সমস্ত রাখিগুলো অনেক দিন থাকে, কিন্তু ফুলের রাখি খুব বেশি দিন থাকে না, কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। যে কোনো রাখি দিয়েই আপনি কিন্তু রাখি বন্ধন উৎসব পালন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর রাখি বন্ধনের শেষে এই রাখি যখন খুলবেন, তিন দিন না হলে কিন্তু রাখি জলে দেওয়া যায় না। তিন দিন কিন্তু আপনি হাতে পরে তো সবাই থাকে না তিন দিন, তো রাখি পরার পর যতক্ষণ খুশি হাতে পরে থাকবেন ভাইরা, তারপরে সেই রাখি কিন্তু খুলে একটা পবিত্র স্থানে রাখবেন এবং পায়ে যেন না লাগে, যেন যে কোনো সেখানে পড়ে না যায়, ঝাড়ুতে না লাগে, এই দিকটা কিন্তু খেয়াল রাখবেন। আর রাখির দিন খুব আনন্দ করবেন, রাখির দিন অশান্তি গণ্ডগোল এসবের মধ্যে যাবেন না কেউ কারোর। এবং রাখির প্রতিটা মুহূর্ত যেন সবার জীবনে শুভ হয়। প্রত্যেকটা ভাই বোনের রাখি বন্ধনের উৎসব ভাতৃদ্বিতীয়ার মতোই শুভ এবং মধুর হোক, আমি এই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অ্যাস্ট্রোকথা চ্যানেলের সঙ্গে থাকুন। আজ যেতে হবে, অল the best.